এটা বলতে পারি যে এই পিঠেটা বানিয়ে 100% লোকই বাটিতেই বানাবে এবং বাটিতেই খাবে। ভারী মজার একটা পিঠে। নানা রকমের পিঠে তো বানাই, এই পিঠেটা অবশ্যই বানিয়ে দেখো, ভীষণ টেস্টি হয়, মুখে দিলেই গলে যাবে এই রকম টেস্টি। আর বানানোটা ভীষণ সহজ, কোনো বিশেষ ঝামেলাঝাটি নেই। কয়েকটা জিনিস দিয়ে, মানে চালের গুঁড়ো, দুধ দিয়েই তৈরি হয়ে যাবে এই পিঠেটি। চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome asmita's kadai। তো এর জন্য প্রথমেই আমি একটা নারকেল নিয়েছি, যদিও নারকেলটা পুরোটা লাগবে না, আমি হাফ পোর্শনটা ব্যবহার করব এখানে। তো নারকেলটা দেখছি কি বেশ মানে একটুখানি ছুরি দিয়ে চারা দিতেই বেরিয়ে চলে এলো। তো সেই জন্য আমি ভাবলাম এই খোসাটাকে, মানে ব্রাউন অংশটাকে একটুখানি ছাড়িয়ে নিয়ে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিই। যদি না হতো তাহলে হয়তো আমি কোরানি দিয়ে এটা কুড়িয়ে নিতাম, কিন্তু যেহেতু নারকেলটা আলগা হয়ে বেরিয়ে এলো সেই জন্য এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো এটা আপাতত আমি সরিয়ে রেখে দিলাম। এবার যেটা, সেটা হলো চাল। এই চালটাকে আমি আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল আছে। তো এটাকে এবারে কি করব, একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। হ্যাঁ, আতপ চাল বলতে আমি এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। চাইলে পরে ঘরে যে কোনো, এমনকি সেদ্ধ চাল দিয়েও কিন্তু এটা করা যেতে পারে, মানে যে কোনো আতপ চাল বা সেদ্ধ চাল দিয়ে আমরা এটা করতে পারি। তবে এটা ভিজিয়ে রাখতে হবে। আমি তো এটা তাড়াতাড়ি হওয়ার জন্য মিক্সিতেই গুঁড়িয়ে নিচ্ছি। এটা হামালদিস্তাতেও গুঁড়িয়ে নেওয়া যেতে পারে বা শিলে আমরা বেটেও নিতে পারি, কিন্তু এটা খুব বেশি মিহি করে কিন্তু আমরা বাটবো না, মানে সুজির যেমন একটু দানা দানা থাকে, তো সেই রকমই আমরা এই পেস্টটাকে বানিয়ে নেব। আচ্ছা, এর সাথে না আমি মিষ্টির জন্য পাটালি গুড়, যে খেজুরের গুড় হয় সেটা নিয়ে নিয়েছি। এখানে খুব বেশি পরিমাণ নিলাম না, মানে মিষ্টিটা আমাদের পরবর্তীতে লাগবে আরও, তো সামান্য কিছুটা, মানে দুটো এরকম কিউবের মতো আমি নিয়ে নিলাম। তো আমি এখানে খেজুরের গুড় যেহেতু আছে তো সেই জন্য খেজুরের গুড়টাই দিলাম। চাইলে পরে এখানে চিনি বা মিশ্রি সেটাও কিন্তু দেওয়া যেতে পারে। দিয়ে যাই হোক না কেন মিক্সটা যেন খুব ভালো মতো হয়। তো এবারে এটাকে একটা বড় কোনো বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো মতো আগে মিক্সড করে নেব, নিয়ে আপাতত এটাকে সরিয়ে রেখে দেব। এবারে লাগবে ছোট ছোট বাটি। তো আমি এরকম দু রকমের বাটি নিয়ে নিয়েছি, কারণ আমি যেটার মধ্যে বানাবো না সেটা একটু সাইজটা ছোট বলে সেই জন্য দুটো বড় বাটি নিয়ে নিয়েছি আর দুটো ছোট বাটি নিয়ে নিলাম। আচ্ছা, বাটিগুলোতে খুব ভালো মতো করে আমি একটু ঘি মিশিয়ে দিলাম, মানে ঘি মাখিয়ে দিলে বেরিয়ে আসতেও সুবিধা হবে যেমন, আর তাছাড়াও ঘির একটা সুন্দর গন্ধও কিন্তু এর মধ্যে আসবে। আচ্ছা, এর সাথে সাথে যে নারকেল কোড়াটা ছিল না, সেই নারকেল কোড়াটাও আমি একসাথে মিশিয়ে দিলাম। তো এখানে যেই যতটা পরিমাণ নারকেল কোড়া আমরা করিয়েছিলাম সেটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। নারকেল কোড়ার গন্ধটাই এর মধ্যে এত ভালো লাগে, যেমন গন্ধটা ভালো লাগে তেমন কিন্তু টেস্টটাও ভীষণ ভালো আসে। আর এক চামচের মতো এখানে আমি টক দই নিয়ে নিচ্ছি। আর টক দইটাও কিন্তু খুব বেশি টক একদম সেরকম দই নেব না, মানে ফ্রেশ যে দইটা আছে সেই দইটাই কিন্তু আমরা এখানে ইউজ করব। এখানে 1 চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটাকে একটু আমি গলিয়ে নিয়েছিলাম, যেহেতু ঠান্ডার দিন তো ঘিটা পুরো শক্ত ছিল, সেই জন্য একটু গলিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু আমরা ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে বেকিং পাউডার, যেটা আমরা সাধারণত কেক বানাতে ব্যবহার করি সেই বেকিং পাউডার। আর সাথে সামান্য পরিমাণ নিয়ে নেব বেকিং সোডা বা খাওয়ার সোডা যেটা হয় সেটা। খুব ভালো করে একসাথে ব্যাটারের মধ্যে মিক্সড করে নেব। নেওয়ার পর আমরা যে বাটিটা রেডি করে রেখেছিলাম সেই বাটিগুলোর মধ্যে দিয়ে নিতে হবে। এবার যখন ব্যাটারটা আমরা ভরবো না তখন কিন্তু ফুল বাটি ভরবো না, হাফ বাটি করে করে এগুলো ভরে নিতে হবে। পরবর্তীতে কিন্তু এটা ফুলে ফেপে উঠবে। তো কাজেই এটা আপাতত রেডি করে নিয়ে এবার একটা এরকম সসপ্যান বসিয়ে দেব, বড় বা কড়াও বসানো যেতে পারে। তাতে বেশ কিছুটা পরিমাণ কিন্তু জল নিয়ে নিতে হবে। একটা স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে জলটাকে আগে খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। নেওয়ার পর যখন দেখব যেরকম ফুটতে শুরু করেছে সেই সময় আস্তে আস্তে করে খুব সাবধানে বাটিগুলো দিয়ে দেব, যেহেতু গরম তো হাতে লেগে যেতে পারে। এবার এটাকে 7 থেকে 8 মিনিটের জন্য একদম ভাপে সেদ্ধ করে নিতে হবে। ততক্ষণে আমরা দুধটাকে রেডি করে নিই। তো একটা এরকম কড়া বসিয়ে নিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম যাতে করে দুধটা নিচের দিকে না লেগে যায়। এরপর এখানে আমি হাফ লিটার দুধই নিয়েছি, যেহেতু খুব বেশি পরিমাণ পিঠা বানাচ্ছি না, তো হাফ লিটার দুধকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে, মানে ঘন করে নেব। দুটো তেজপাতা নিয়ে নেব গন্ধের জন্য। এবার আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ। তো আমি দুটো এলাচকে এরকমভাবে হাত দিয়েই একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব, এলাচের গন্ধটাও ভালো লাগবে। এরপর এটাকে ভালো মতো করে কিন্তু ফুটিয়ে মানে অনেকটা পরিমাণ ঘন করে নিতে হবে। ততক্ষণে আমরা আমাদের যে পিঠেটা সেটাকে একবার চেক করে নেব। তো তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি আমি 7-8 মিনিটের মতনই এটা রেখেছিলাম। একদম কিন্তু একটা স্টিক দিয়ে দেখছি কোনো গায়ে লেগে নেই, তার মানে এটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু দুধটাও পুরো ঘন হয়ে গেছে, একদম রাবড়ির মতো কিন্তু অনেকটাই এসে গেছে। তো এবার এটার মধ্যে যখন দেখব অনেকটাই ঘন হয়ে গেছে সেই সময়টাতেই কিন্তু আমরা গুড়টাকে ইউজ করব। এখানে আমি সেই খেজুরের পাটালি গুড় যেটা সেটাই নিয়ে নিয়েছি। আর পাটালি গুড়ের ক্ষেত্রে অবশ্যই দুধটাকে কিন্তু ভালো করে মানে একদম ঘন করে নিতে হয়, না হলে কিন্তু অনেক সময় কি হয় দুধটা কেটে যাওয়ার চান্স আছে। তো সেই জন্য শেষের দিকে আমরা এরকম খেজুরের গুড়টাকে ইউজ করব। তো এটাকে আরও দিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। ততক্ষণে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস ইউজ করব, তো সেই জন্য সেগুলোকে ছোট্ট ছোট্ট পিস করে একদম কেটে নিচ্ছি। তো এখানে আমি আমার নিয়ে নিলাম, খুব বেশি না, 2 থেকে 3টে। এখানে ঘরে যেরকম মানে ড্রাই ফ্রুটস থাকবে সেগুলোও দেওয়া যেতে পারে, শুধুমাত্র কিশমিশ দিয়ে বা কাজু দিয়েও কিন্তু করা যেতে পারে। তো আমি এখানে আমার ঘরে একটু ছিল আখরোট আর ছিল পেস্তা, সেটাকেও একদম ছোট ছোট করে কেটে নিলাম। নিয়ে এবারে দুধটা কিন্তু একদম আমাদের রেডি হয়ে গেছে।
তো আমাদের যে পিঠেগুলো ছিল ভাপানো সেটাকে এবার নিয়ে এসেছি। তো এবার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি না, এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। তো এটা বার করতে দেখলে কোনো ঝামেলা হলো না, সুন্দরভাবে বেরিয়ে কিন্তু চলে এলো, একদম স্পঞ্জের মতো তৈরি হয়েছে, একদম পারফেক্ট। এইরকমই কিন্তু আমাদের লাগবে। মানে এটা যদি বেশি শক্ত হয়ে যায় না তাহলে পরে কিন্তু রাবড়িটা ভেতরে ঢুকবে না। এরকম সুন্দর জালিদার এরকমভাবে তৈরি করে নিতে হবে। আমি এখানে যে স্টিকটা ছিল সেই স্টিক দিয়ে আরও ছোট ছোট কয়েকটা এরকম ফুটোর মতো করে দিচ্ছি। তাহলে পরে কি হবে, আমরা যখন রাবড়িটা এর মধ্যে দেবো না তখন সেই ছোট ছোট ফুটো দিয়ে একদম ভেতর দিকে সুন্দরভাবে ঢুকে যাবে। তো এবার যতটা সম্ভব রাবড়ি এখানে দেওয়া যায় দেব। প্রথমে মনে হচ্ছে যে অনেকটা বেশি হয়ে গেল, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা অ্যাবজর্ব করে নেবে। তাহলে যত বেশি রাবড়িটা থাকবে না তত বেশি এটা টেস্ট হবে। ওপর দিয়ে ড্রাই ফ্রুটসটাও দিয়ে দিলাম, দিয়ে 3 থেকে 4 মিনিট এরকমভাবে ঢেকে রেখে দেবো। মানে এটাকে একটুখানি রেস্টে রাখতে হবে। এটা গরম গরমও খাওয়া যায়, ঠান্ডাও খাওয়া যায়, যেমন ইচ্ছে তেমন করে কিন্তু খাওয়া যায়। একদম রেডি আমাদের এই পিঠে। আমি যদিও এই পিঠের নামটা বলবো না, আমি নিজেও ঠিকঠাকভাবে নামটা জানি না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে এটা একবার ট্রাই করে দেখো। আর এটা সবথেকে বড় কথা, এরকম বাটি বাটি বানিয়ে দাও, বাড়িতে সবার হাতে একটা করে ধরিয়ে দাও, কোনো ঝামেলা নেই, অসম্ভব টেস্টি হয় খেতে। তো কেমন লাগলো রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই, চলো টাটা।